একটা নারকেলকে আমি করে নিলাম নারকেল নাড়ুর জন্য। তারপর 500 দুধ, একটা নারকেলে 500 দুধ আর 500 চিনি। 500 দুধকে আমি নেড়ে নেড়ে ঘন করে নেবো। এটা প্যাকেটের দুধ ছিল, একদম ঘন হয়ে আসবে যখন দুধটা কড়াইতে, তখন আমি 500 চিনিটা দেবো। চিনিটা দেবো। এবার চিনিটা বেশি হলেও ক্ষতি নেই, চিনিটা বেশি হলে তাড়াতাড়ি নাড়ুটা বানবে, কিন্তু চিনিটা যেন কম না হয়ে যায়। দিয়ে এবার ওর সঙ্গে 500 চিনি আমি দিয়ে দেবো। দেখুন দুধটা কমে এসছে, চিনি দিয়ে দিলাম। প্যাকেটে আমার ছিল, আমি প্যাকেট থেকে আর ঢালিনি, 500 চিনি ছিল, সেটা আমি এর মধ্যে দিলাম। এ দেখবেন দুধটা আবার বেড়ে যাবে, যতটা ছিল ততটাই হয়ে যাবে চিনিটা দেওয়ার পর। দিয়ে আবার নাড়তে নাড়তে একদম মরা মরা হয়ে আসবে যখন, তখন ওই নারকেল কোড়াটা আর এলাচ থেতলানো এসব দিয়ে দেবো। এবার এটা দেখবেন ফুটে ফুটে উঠবে, ওই জন্য নাড়তে থাকতে হবে যেন তলায় যেন না লেগে যায়। তলায় লেগে গেলে এটা কিন্তু খারাপ হয়ে যাবে, খেতেও খারাপ লাগবে, তেতো লাগবে। ওই জন্য এবার নারকেল কোড়াটা আমি দিয়ে দিলাম। দুধটা ঘন হয়ে এসছে, নারকেল কোড়াটা দিয়ে আমি এবার খুব ভালো করে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একদম যখন দেখবেন খুব চ্যাটচ্যাটে মতো হয়ে আসবে, তখন খুব ভালো করে নেড়ে নেড়ে তা দিয়ে তারপরে এলাচটা দিয়ে এলাচ থেতলানোটা দিয়ে দেবো। দিয়ে নামিয়ে নেবো তখন লাস্টে। এখন কিন্তু নাড়তেই থাকবো। এখন ঘন হয়ে আসছে, কিন্তু তাও অনেক ঘন করতে হবে। একদম যখন শক্ত শক্ত হয়ে যাবে, খুন্তিতে যেন নাড়া যাচ্ছে না এরকম, তখন আপনারা থামিয়ে নেবেন। থামিয়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে নামাবেন কোনো একটা জায়গা। আর একটা থালাতে আপনারা ঘি একটু লাগিয়ে নেবেন, গোটা থালাটাই একটু অল্প ঘি বুলিয়ে নেবেন। আর হাতে একটু ঘি বা সাদা তেল দিয়ে নাড়ুগুলো বাঁধতে থাকবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। হাতে যদি ঘি নিয়ে বাঁধেন তো দেখবেন ঘি ঘি সেন্ট করবে, খেতেও ভালো লাগবে। এখন ঘন হয়ে গেছে। এবার এটা আমি ফ্যানের তলায় একটু নাড়বো, ফ্যানের তলায় নাড়বো, আর ততক্ষণ আমি ঘিটা বুলিয়ে নেবো থালার মধ্যে। কমে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি, ফ্যানের তলায় দিয়েছি হাওয়াতে। আমি একটা হাতে ঘি নিয়ে একটু করে নাড়ুগুলো বাঁধছি, একটা থালার মধ্যে রাখছি। যে থালাটায় রাখবেন সেই থালায় অবশ্যই ঘি বোলাবেন, নাহলে লেগে যাবে।
কিন্তু নাড়ুগুলো মাঝারি গরমে বানতে হবে, নাহলে কিন্তু হবে না। ঠান্ডা হয়ে গেলে কিন্তু বানতে পারবেন না। ছোটো মোটা যেরকম আপনারা চাইবেন সেভাবে বানবেন, যেরকম খেতে চাইবেন। নারকেল নাড়ুগুলো হয়ে গেছে। নারকেল নাড়ুগুলো আপনারাও তৈরি করে দেখতে পারেন।